আগেকার দিনে স্কুলে যাওয়া।
উফ বাবা, আজকে কোচিংয়ের স্যারটা অঙ্ক করাতে করাতে কত দেরি করে দিল। এখানেই তো 10টা বেজে গেল, আমাকে তো 10:30টার মধ্যে স্কুলে ঢুকতে হবে, না তো আবার ম্যাম ঢুকতে দেবে না। চুলটাও তো বাঁধা হয়নি আর শার্টটাও ঠিক করা হয়নি, চুলটা তো খুবই ভিজে, কীভাবে বাঁধবো? কিন্তু না, যদি বেঁধে না যায় তাহলে আবার ম্যাম খুব বকাবকি করবে, চুলটাই না কেটে দেয় আমার। না না, তাড়াতাড়ি করে বেঁধে নিই আর শার্টটাও ঠিক করে নিই। একদম হালকা হালকা করে চুলটা বেঁধে চলে যায়, তারপরে যখন ক্লাস অফ থাকবে তখন চুলটা খুলে ফ্যানের তলায় শুকিয়ে দিব, আর রিঙ্কিকে বলবো আবার বেনুনি করে দিবে।
কিরে মনা, হলো তোর?
এ বাবা, মা তো ডাকাডাকি শুরু করে দিয়েছে। এখন যদি এসে দেখে আমার চুল বাঁধা হয়নি, টাই পরা হয়নি, তাহলে তো আমাকে সেই মারবে। না না, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করে চুলটা বেঁধে নিই। বাবা, চুলটাও বাঁধা হয়ে গেল, টাইটাও বাঁধা হয়ে গেল। এবার যাই, গিয়ে তাড়াতাড়ি করে ব্যাগটা গুছিয়ে নিই, সব বই নিতে হবে। ম্যামরা তো বলেছে আজকে প্রত্যেকটা ক্লাস হবে, আর প্রত্যেকটা ক্লাসে যেন সবার কাছে বই আর নোট থাকে। না না, আজকে তো সব কিছু নিয়ে যাবে না তো রোজ রোজ অন্য অন্য খাতার নোট তোকে তো অনেক অনেক নোট হয়ে গেছে, আর লেখা যাচ্ছে না। উফ, আজকে তো সব বই সব খাতা মনে করে আমাকে নিয়ে যেতেই হবে। সব খাতা মনে করে ঢুকিয়ে নিলাম। এবার যাই, গিয়ে দেখি মা কি টিফিন করেছে। সবাই মিলে একসাথে বান্ধবীরা টিফিন খাবো, এই মজাটাই তো আলাদা। তাড়াতাড়ি গিয়ে দেখি মা কি টিফিন করেছে। ই মা, আজকে তো সোমবার, আমার তো নখ কাটাই হয়নি। ম্যাম তো বলেছিল নখ দেখলে পুরো আঙ্গুলে কেটে দিবে। এবার আমি কি করব? না না, কোনো মতেই ম্যামকে দেখানো যাবে না নখটা, ম্যামের কাছ থেকে নখটাকে লুকিয়ে রাখতে হবে। টিফিন জল সব নিয়ে চলে এসেছি, এবার তাড়াতাড়ি যাই, অনেক দেরি হয়ে গেল। না না, রিঙ্কিকে আজকে ফোন করে ডেকেই নি, ওই ওর সাইকেলটা নিয়ে আসবে, তাহলে সাইকেলে চড়ে তাড়াতাড়ি করে চলে যাবো। না তো হেঁটে হেঁটে স্কুল যেতে গেলে তখন অনেক দেরি হয়ে যাবে, 11টা তো বেজে পারই হয়ে যাবে। আর প্রেয়ার লাইনে প্রেজেন্ট না থাকলে তো ম্যাম আবার ঘুরিয়ে বাড়ি পাঠিয়ে দিবে। না না, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি এবার আমি যাই।
এখনকার দিনে স্কুলে যাওয়া।
বাবা, এই স্কুল ড্রেস পরে পরে রোজ স্কুল যেতে যেতে তো আমি একদম বোর হয়ে গেছি। যদি স্কুলেও এরকম হতো যে নিজে নিজের ইচ্ছে মতন রোজ রোজ brand brand new new dress পরে যেতে হতো, তাহলে তো কি মজাটাই না হতো। কিন্তু কি আর করা যাবে, এগুলো তো একটা গেও স্কুল, এগুলো তো আর এরকম হবে নাকি। যাই হোক, আমি আজকে চুলটা তো পাফ করে নিয়েছি, চুলটা তো আমার খুব সুন্দর লাগছে। কিন্তু ম্যাম তো বলেছিল দুটো করে বেনুনি করে যেতে। ধর ম্যামের কথা কে শোনে, আমি 10,000 টাকা দিয়ে চুল স্ট্রেট করেছি, বেনুনি করে যাবো নাকি? আমি তো এভাবেই পাফ ফুলিয়েই যাবো, আমাকে এরকম করে বিউটিফুল লাগে। স্কুল ড্রেসটা পরে নিয়েছি, এবার তাড়াতাড়ি রেডি হতে তো একটা গেট রেডি উইথ মি করে নেওয়া যাক। কী করবো আর, বাড়িতে থাকলে কয়েকটা ভ্লগ করতে পারতাম। সবাই তো আবার এখন what I eat in a day করছে, এইসব ট্রেন্ড কি আর আমি ফলো করতে পারছি স্কুলের জন্য? কি আর করা যাবে। যাই হোক, তাড়াতাড়ি করে একটু গেট রেডিটাই শ্যুট করে নেওয়া যাক, আর কয়েকটা রিলসও বানিয়ে নিব। হ্যালো গাইস, তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি, আর আমি এখন যাবো আজকে স্কুলে। কি আর করবো, রোজ স্কুলে যেতে হচ্ছে তো, তাই তোমাদেরকে নিউ নিউ আপডেট দিতে পারছি না আমি। বাট আজকে আমি নিয়ে চলে এসেছি স্কুলের জন্য get ready with me guys. তো চলো এবার তোমাদের সঙ্গে রেডি হওয়া যাক। তো গাইস এই দেখো আমি পাফ ফুলিয়ে চলে এসেছি, এবার আমি লিপ বাম লাগাবো। এই দেখো এটা আমার হচ্ছে পিঙ্কি পিঙ্কি লিপ বাম, চলো লাগানো যাক।
গাইজ, এবার আমি ব্লাশ লাগাবো। আমার এই সুন্দর সুন্দর গালগুলোকে টকটকে লাল করার জন্য আমি ব্লাশটা লাগিয়ে তোমাদের সাথে একদম ফাইনাল লুক শেয়ার করছি। ওকে, ভোরে ভোরে ব্লাশ লাগিয়ে নিয়েছি। এবার তো মনে হচ্ছে কাশ্মীরের রানী কাল রাতেই এখানে চলে এসেছে। এবার তাড়াতাড়ি আমার ফ্রেন্ডসদের সাথে আমার ফাইনাল লুকটা শেয়ার করি। হ্যালো গাইজ, তো এই দেখো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আর কেমন লাগছে আমাকে তোমরা সবাই অবশ্যই কিন্তু জানাবে, ওকে? তো এবার স্কুল থেকে এসে তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে। বাই। গেট রেডি শুট করা হয়েছে, মডেলের মতো রেডি হওয়া হয়ে গেছে। এবার স্কুলে যাব, দেখছি আমাকে কে কি বলে। ম্যামদের কথায় পাত্তাই দেবো না। আরে বাবা, স্কুলে যাচ্ছি, একটু সেজে না গেলে হবে নাকি? তার মধ্যে আমি হচ্ছে বিউটি কুইন। তার সাইড পার্টসটা নিয়ে বেরিয়ে যায় না তো আবার মা এসে বলবে টিফিন নিতে। হ্যাঁ, এখন আর স্কুলে কেউ টিফিন নিয়ে যায় নাকি? এখন তো ক্যান্টিন আছে, ক্যান্টিনে বসে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে দিতে খাবো। তাড়াতাড়ি এবার চলে যাই বাবা।